হ্যালো, হাই, সবাই কেমন আছো? দেখো ঐশী কি করছে এখন দুপুরবেলা না ঘুমিয়ে। দেখেছো কত দুষ্টু বাচ্চা ঐশী, দুপুরবেলা ঘুমায় না, না ঘুমিয়ে জেগে থাকে, চোখে ঘুম নেই, নিজে ঘুমাবে না আর কাউকে ঘুমাতে দেবে না। দেখেছো? এক নম্বর দশ নম্বর কাজে। এদিকে কি করছো তুমি দুপুরবেলা না ঘুমিয়ে? ঐশী শু, এ দেখো সবাই দেখছে তোমাকে, হাই বলে দাও। এরম বলো, হাই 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 বলো, হাই। পড়াশোনা করছে বসে বসে, দুপুরবেলায়ও ঘুমায় না, বসে বসে পড়াশোনা করছে। কত ভালো মেয়ে, ভদ্র মেয়ে, বাহ বাহ। গোল গোল কি হচ্ছে ওটা? গোল গোল মিষ্টি কি হচ্ছে ওটা? ঐশী ওটা কি করছো তুমি? এই দুষ্টু, ঐশী দুষ্টু, এ ঐশী দুষ্টু, এদিকে তাকা বাবা, এদিকে এদিকে তাকাও একটু বাবা। তুমি নাম লিখবে না? খাতায় লিখতে হয় তো। কি খাতায় নাম লিখতে হয়? এসো, আমি চলে যাব কিন্তু। নেই, নিজে কোথায় ফেলেছিস আর কলম কই কই? হ্যাঁ, এটা কি হচ্ছে? এইভাবে কেউ নাম লেখে? হ্যাঁ, ওইভাবে নাম লেখে? ফেলে দিয়েছিস? এই তুমি ফেলে দিলে বাবা?
ওখানে গিয়ে নাম লিখতে হয়? হ্যাঁ হ্যাঁ। এই যে মেয়েটা এখানে এসো, এই যে মেয়েটা এখানে এসো। ঐশী,
বায়ু বাবা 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 কইতে কাকু কইতে কাকু কইতে।
সন্টু, সন্টু, কি করছো? নাম লেখা হবে না তো তোর, হবে না তো তোর। ওই দেখো সবাই দেখছে তোমাকে, ওইদিকে ওইদিকে দেখছে সবাই। ঘুম নেই ওর চোখে। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবেই না, হবেই না।